Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই আছো।
চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি যেতে চলেছি শান্তিপুর জংশন। এর আগে একটা ভিডিওতে অবশ্যই তোমাদের দেখিয়ে দিয়েছি যে তোমরা ঘোষ মার্কেটে যাবে কিভাবে, তাই তেমনই তোমাদেরকে দেখাবো শান্তিপুর স্টেশন থেকে সেই একইভাবে একদম ঘোষ মার্কেটের পাশেই রয়েছে জগদ্ধাত্রী মার্কেট। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো জগদ্ধাত্রী মার্কেট কি কি বার বসে, কখন বসে এবং এবং তোমরা কখন গেলে তোমাদের সুবিধা হবে, এ টু জেড তোমার ইনফরমেশন দেবো। তাহলে গাইস দেখতেই পাচ্ছ আমি স্টেশন থেকে টোটো করে একইভাবে চলে এসেছি। আর ফার্স্টে গাইস তোমাদেরকে বলতে হবে যে আমি জগদ্ধাত্রী মার্কেটে যাব, মানে হাটে,
যেখানে তোমাদের বললে একদম মেন রাস্তাতে সোজা তোমাদেরকে নামিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে ওই যে সোজা যে রাস্তাটা দেখতে পেলে ওই রাস্তা থেকে সোজা এই যে এইটুকু হেঁটে তোমাদের চলে আসতে হবে।
হাট।
এই যে লেখা রয়েছে জগদ্ধাত্রী তাঁত হাট। আর শুরুতে এখানে দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী তাঁত কাপড় হাট মার্কেট, দেখতেই পাচ্ছ কতটা কতটা এরিয়া জুড়ে কিন্তু এই হাটটি চারতলা বিশিষ্ট একটি হাট, যেখানে তোমরা চারটে তলা পেয়ে যাবে শাড়ির জন্য। এক একটা তলা কিন্তু ভাগে ভাগে ভাগ করা রয়েছে। যেহেতু আমরা দুপুর দুটোর পরে গেছি তাই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অলরেডি হাটগুলো উঠে পড়ছে জগদ্ধাত্রী মার্কেটের হাট। তাছাড়া কিন্তু অন্যান্য হাটগুলো এখনো রয়েছে, বেলা চারটে পর্যন্ত মোটামুটি থেকে যায়। আর এই হাটটা দেখতে পাচ্ছ এখন উঠে যাচ্ছে, যেহেতু দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে। জগদ্ধাত্রী হাটে কিন্তু তোমরা দুতলার উপরে উঠে গেলে তোমরা রাজ পাঞ্জাবি সেন্টার, এখানে কিন্তু অনেক কম দামে প্রাইসে তোমরা অনেক রকমের কালেকশনের পাঞ্জাবি পেয়ে যাবে। এবার চলো তিনতলার দিকে যাই। এবার দেখতে পাচ্ছি সিঁড়ি রয়েছে, আগেটা ছিল একটা স্টিলের সিঁড়ি, আর এই দেখো এই সিঁড়ি হয়ে আমি আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাচ্ছি। আর এই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি বার খোলা থাকে। এই দেখো জগদ্ধাত্রী হাট বসে প্রতি শনি এবং বুধবার বিকেল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত, এবং রবিবার বসে এবং রবিবার বৃহস্পতিবার ভোর তিনটে থেকে দুপুর একটা পর্যন্ত বসে এই হাটটা। আর দেখতে পাচ্ছ যেহেতু আমরা দুপুর দুটোর সময় দিকতে গেছি তাই এখন হাটটা সম্পূর্ণভাবে উঠে যাচ্ছে। এখানে কাপড়গুলো দেখতে পাচ্ছ ভাঁজ ভাঁজ করে পাট পাট করে গুছিয়ে রাখছে, যেহেতু দেখতে পাচ্ছ এখানে অনেক কর্মচারী। আর দ্বিতীয়ত গাইস ওপরের তলায় গেলাম না, যেহেতু এখন হাটটা উঠে যাচ্ছে সম্পূর্ণভাবে, তাই ভাবছি যে এই তিনতলা পর্যন্ত ঘুরলাম। আর এখানে দেখতে পাচ্ছ বড় সড়ো করে লেখা রয়েছে সুরাটের জামদানি হবিবপুর এবং শান্তিপুরেও বিক্রি হয়। এবার চলো গাইস সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমি নিচের দিকে নেমে যাচ্ছি।
এরপর চলে এসেছি আমরা নিচের দিকে, একদম নিচের ফ্লোরে কি কি রয়েছে। এখানে কিন্তু রয়েছে রেশমি শাড়ি, তাঁতের শাড়ি, কাতান শাড়ি, পাবন শাড়ি এবং সুতির শাড়ি তোমরা পেয়ে যাবে। আর সেকেন্ড যে রয়েছে, আর সেকেন্ড ফ্লোরটা যেটা রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে বালুচরীর শাড়ি, সিল্কের শাড়ি, বেনারসির শাড়ি, জামদানি এবং তাঁত জামদানি, ঢাকাই বেনারসি, নানান রকমের তোমরা পার্ট ওয়াইজ অনেকগুলো কিন্তু শাড়ি তোমরা পেয়ে যাবে এক একটা ফোল্ডারে। যেহেতু আমি এইখানটা দেখতে পাচ্ছ একদম তাঁত বেনারসি, যে এইগুলো দেখতে পাচ্ছি, এই শাড়িগুলো কিন্তু ভীষণ সফট এবং খুবই আরামদায়ক। আমি কয়েকটা শাড়িগুলো শুনছিলাম, এই শাড়িগুলো আড়াইশো টাকা করে বলছে। দেখতেই পাচ্ছ এখানে নানান রকমের কালেকশন রয়েছে, সব কিন্তু এক রকমের প্রাইস না, আলাদা আলাদা প্রাইস রয়েছে। তোমরা আসলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে কোন প্রাইস কোন কোন শাড়ি রয়েছে। এইখানে যে তাঁতের শাড়িগুলো দেখতেই পাচ্ছ, নানান রকমের অনেক রকমের কালারের শাড়িগুলো রয়েছে। এই শাড়িগুলো আড়াইশো টাকা করে, মাত্র কিন্তু আড়াইশো টাকা করে। এখানে কয়েকটা বেনারসির শাড়ি তুলেছিল, এই বেনারসি কয়েকটা শাড়িগুলো আমি দেখছিলাম। অনেকে গাইস ভাবে যে হাটের শাড়িগুলো ভালো হয় না, কেমন যেন হয়, সেই সব শাড়ি কিন্তু গাইস এইগুলো হাতে বোনা শাড়িগুলি কিন্তু হাটে বিক্রি হয় এবং সেই শাড়িগুলি কিন্তু যায় দোকানে। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এই শাড়িগুলি কিন্তু দোকানগুলোই যায়। আর হাটে কিন্তু গাইস তোমরা একটু কম প্রাইস বার্গেনিং করে নিতে পারো। আর এইখানে দেখো কতগুলো তাঁতের শাড়ি রয়েছে, এই শাড়িগুলো আড়াইশো টাকা করে এক একটা শাড়ির পিস। আমার তো বেশ ভালো লাগছিল এই হলুদ কালারের শাড়ি। তাছাড়া কিন্তু এখানে নানা রকমের সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে এই হাটে। তার সাথে কিন্তু গাইস এখানে ধুতি বলো, পাঞ্জাবি বলো, গামছা বলো, নানান রকমের অনেক রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। আর যেহেতু দেখতেই পাচ্ছ এখন হাটটা উঠে যাচ্ছে, তাই আমি যেটুকু যা পাচ্ছি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শান্তিপুরে গাইস মোট চারটে হাট বসে, সেখানে তোমাদের ফার্স্টে ঘোষ মার্কেটে হাটটা দেখিয়ে দিয়েছি, আজকে জগদ্ধাত্রী হাটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং শেষে তোমাদেরকে দেখাবো বঙ্গ হাটটা। সেই ভিডিওটা কিছুদিন পর কিন্তু অবশ্যই আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে নতুনত্ব ভিডিও দেখার জন্য। আমার এক একটা ফ্লোরে কিন্তু অনেকগুলো শাড়ির হাট বসেছে, আর বুঝতেই পারছো চারটে ফ্লোর, তাহলে কতগুলো হাট বসেছে। তোমরা অবশ্যই সঠিক সময় এসো, কারণ তোমরা যদি এই শান্তিপুরে হাটে আসছো তাহলে তোমরা ভোরের দিকটা এসো, মানে সকাল সকাল যত পারো সকাল সকাল দিকটা আসলে তোমাদের কিন্তু অনেকটা ভালো হবে। আর এই যে এই হলুদ শাড়িটা দেখতে পাচ্ছ, এই হলুদ শাড়িটার দাম সাড়ে চারশো টাকা আমার কাছে বলছিল, তাই আমাকে বলছিল যে তুমি একটু না কম দেখে একটু কম করে নিয়ে নিতে পারো। পরে হলুদের পাশাপাশি আমি লাল কালারের একটা শাড়ি দেখছিলাম, দেখতে পাচ্ছ এইসব শাড়িগুলো ভীষণ সফট, ভীষণ হালকা পরে ভীষণ মানে আরামদায়ক একটা শাড়ি। তাছাড়াও এখানে অনেক ট্রেন্ডিং ধরনের শাড়ি বেরিয়েছে, যেমন দেখো এই যে লাল দিয়ে যে সাদা, এইগুলো কি বলতো অঞ্জলি বলো পুজোর সময়, এই যে দেখতে পাচ্ছ স্বস্তিক চিহ্ন রয়েছে, জবা ফুলের চিহ্ন রয়েছে, নানান রকমের শাড়ির কিন্তু এইসব শাড়িগুলো নতুন কালেকশন উঠেছে। এইগুলো এইসব শাড়ির প্রাইস কিন্তু সাড়ে চারশো টাকা থেকে শুরু।
যেহেতু হাটের মার্কেটের কিন্তু লোকজন এখন উঠে পড়ছে, যেটুকু তোমাদের পেরেছি সেটুকু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং তারপর আমি বাইরের দিকটা বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি বড় সড়ো করে লেখা রয়েছে জগদ্ধাত্রী তাঁত কাপড় হাট, বিশাল বড় একটি হাট রয়েছে এখানে।
তোমরা অবশ্যই
আসো এবং হাটে ঘুরে যাও, খুবই কম দামে খুবই ভালো ভালো শাড়ি তোমরা পেয়ে যাবে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।